আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। দর্শক, আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সেটি হচ্ছে হাঁসের রোগ হলে আপনি কি করবেন। অনেক সময় খামারিদের দেখা যায় যে বিভিন্ন রোগে আক্রান্ত হয় বা হাঁসের বিভিন্ন ক্ষতি হয়। দেখা যাচ্ছে যে হাঁসের একবারে রোগে দুইটা চারটা প্রথম দিন ক্ষতি হয়, তারপরে একসাথে অনেকগুলো হাঁসের ক্ষতি হয়ে যায় বা হাঁস মারা যায়। সেক্ষেত্রে আসলে আমাদের খামারিদের করণীয় কী সেই বিষয় সম্পর্কে জানাবো। প্রথমত করণীয় হচ্ছে প্রথম অবস্থায় আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে। কেননা যে কোনো বিপদ আসলে অবশ্যই আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে, তা না হলে আপনি পরবর্তী পদক্ষেপ আপনি গ্রহণ করতে পারবেন না। সুতরাং যদি আপনার দেখা যাচ্ছে যে হাঁসের রোগ দেখা দিয়েছে, হাঁসের চুনা পায়খানা করছে বা হাঁস ঠিকমতো চলাফেরা করছে না, হাঁস ঠিকমতো খাচ্ছে না বা হাঁস ডিম ধরে আসে বা হাঁস মারা যাচ্ছে, সেক্ষেত্রে প্রথম কাজ হচ্ছে আপনাকে প্রথমে মাথা ঠান্ডা রাখতে হবে। দুই নাম্বার কাজ, রোগটা আপনাকে শনাক্ত করতে হবে। অর্থাৎ আপনাকে বুঝে ফেলতে হবে যে আসলে আমার হাঁসের কী রোগ হয়েছে, যে যদি হাঁস চুনা পায়খানা করছে না হাঁস কি সবুজ রঙের পায়খানা করছে নাকি হাঁসের ডানা ঝাপটে যাচ্ছে। আপনি লক্ষণগুলো দেখে বুঝতে পারবেন যে আসলে হাঁসের রোগ কি হয়েছে। যদি আপনি সেটা না বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনাকে বিশেষজ্ঞ বা আপনার আশেপাশে যারা এই বিষয়গুলো সম্পর্কে জ্ঞান রাখে তাদের কাছ থেকে আপনাকে রোগটা আগে নির্ণয় করে নিতে হবে। এটা দুই নাম্বার বিষয়। তিন নাম্বার বিষয়, যত দ্রুত সম্ভব যত দ্রুত সম্ভব যেসব আক্রান্ত হাঁস রয়েছে সে আক্রান্ত হাঁসগুলো আপনার খামার থেকে সরিয়ে রাখতে হবে। অর্থাৎ যদি আপনার আজকেই ধরেন আপনার কয়েকটা হাঁসের সমস্যা হয়েছে, দুইটা হাঁস খোঁড়াচ্ছে বা হাঁটতে পারছে না, সেক্ষেত্রে আপনাকে ইমিডিয়েট সেই দুইটা হাঁসকে হাঁসের খামার থেকে সরে রাখতে হবে, অন্যত্র প্রতিস্থাপন করতে হবে, আলাদাভাবে রাখতে হবে। চার নাম্বার বিষয় চার নাম্বার বিষয় যত দ্রুত সম্ভব বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। অনেক সময় আমরা করি কি, বিভিন্ন ধরনের ছোটোখাটো খামারি ভাইদের কাছ থেকে পরামর্শ নেই, বিভিন্ন ধরনের ঔষধ খাওয়াই। আমি মনে করব যদি আপনার মনে হচ্ছে যে হাঁস মারা গিয়েছে বা খুব বেশি সমস্যা মনে হচ্ছে, সেক্ষেত্রে কারো কথা চিন্তা না করে আপনাকে নিকটস্থ বিশেষজ্ঞর সাথে পরামর্শ করতে হবে। মনে রাখবেন, যে কোনো বিষয়ে যারা বিশেষজ্ঞ হয় তাদের কিন্তু জ্ঞানের পরিধিটা অনেক বেশি হয়। আমাদের দীর্ঘদিনের হাঁস খামারের অভিজ্ঞতাতে আমরা এটুকু বুঝেছি, আমাদের এতদিনের যে অভিজ্ঞতা সেখান থেকেও আমরা কিচ্ছু জানি না। কেননা যারা স্পেশালিস্ট, বিশেষ করে যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন ধরনের ডিগ্রি অর্জন করেছে, তারা কিন্তু এই বিষয় সম্পর্কে, এই রোগগুলো সম্পর্কে বিশদভাবে জানে। সুতরাং আপনি এই বিষয়ে অবশ্যই কার্পণ্য করবেন না। যদি মনে হচ্ছে আপনার হাঁসের সমস্যা হয়েছে, তাহলে দেরি না করে, কোনো দিকে চিন্তা না করে আপনার যে আক্রান্ত হাঁস রয়েছে সেই আক্রান্ত হাঁস বা অসুস্থ হাঁস বা মারা যাওয়া যে হাঁসটা রয়েছে সেই হাঁসটা নিয়ে আপনার নিকটস্থ যারা বিশেষজ্ঞ রয়েছে, বিশেষ করে আপনাদের আশেপাশে জেলা শহরে দেখবেন যে খামার রয়েছে, হাঁসের খামার বা পোলট্রি খামার, এসব খামারে একজন বিশেষজ্ঞ থাকে, বা অনেক সময় দেখা যায় যে উপজেলার যে ভিএস স্যার রয়েছে বা হচ্ছে যে যারা জেলা পর্যায়ে ডিএস রয়েছে, এদের এইসব স্যারদের সাথে আপনারা দেখা করবেন এবং তাদের কাছ থেকে পরামর্শ নেবেন, সেই অনুযায়ী ঔষধ খাওয়াবেন। আশা করব আপনারা যারা সমস্যার সম্মুখীন হয়েছেন তারা খুবই দ্রুত এই সমস্যার সমাধান করতে পারবেন এবং যারা ভবিষ্যতে কোনো সময় সমস্যায় পড়বেন তাদের ক্ষেত্রে আগে থেকে আপনারা এই চারটা কাজ করার চেষ্টা করবেন। আশা করা যায় আপনারা এখান থেকে ভালো ফল পাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।